আজকে আমি আপনাদের সাথে Bitget-এর যে বেশ কিছু ইভেন্ট চলছে সেই ইভেন্টগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেব। তো ইভেন্টগুলোর সাথে আপনারা জয়েন করে মোটামুটি একটা আপনার ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। তো এখান থেকে আপনাকে জয়েন করতে হলে অবশ্যই আপনার ডলারের প্রয়োজন পড়বে। তো লাইক আপনার পঞ্চাশ ডলার প্লাস থাকলে আপনি এখানে জয়েন করতে পারবেন। তো প্রসেসটা হচ্ছে আপনার এখানে আপনাকে ট্রেড ভলিউম করতে হবে। তো ট্রেড ভলিউম করে আপনার এখান থেকে আর্নিং করতে হবে। তো প্রথমত আপনার ট্রেড ভলিউম করতে আপনার দেখা যাচ্ছে আপনার এক ডলার পঞ্চাশ সেন্ট মতন আপনার এখানে ফি চলে যাচ্ছে। তো সেখান থেকে আপনি যদি আপনি পাঁচ ডলার প্লাস পেমেন্ট পান, সেক্ষেত্রে আপনার খরচ খরচা বাদ দিয়ে আপনার তিন ডলার চার ডলার মতো আপনার প্রফিট থাকছে, ঠিক আছে। এটা আমি সর্বনিম্ন বলেছি, এর থেকে বেশি হতে পারে আবার কমও হতে পারে। তো যারা জয়েন করবেন তো অবশ্যই আপনাদের পঞ্চাশ ডলার সমপরিমাণ বা পঞ্চাশ ডলার একশো ডলার এমন থাকলে আপনার অফারটিতে জয়েন করতে পারবেন। জাস্ট আপনাদের ট্রেড ভলিউম করতে হবে। তো এখানে আপনার এই অফারগুলো আপনার একের পর এক আসতেই থাকবে এবং আপনার দেখা যাচ্ছে আপনি প্রতিদিন জয়েন করলেন বা অফার আসতেই আসে, যেহেতু এখানে আপনার দেখা যাচ্ছে এক সপ্তাহে একটা ভালো একটা আপনার প্রফিট হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে আপনি প্রতি সপ্তাহে একটা এক সাত দিনে আপনার ষাটটা অফার থাকলেও সেখান থেকে আপনার যদি তিন ডলার করেও থাকে, তিন ষাটে একুশ, একুশ ডলার আপনার এখান থেকে পেমেন্ট পেয়ে যাচ্ছেন। তো অফারটিতে কীভাবে পার্টিসিপেট করবেন, আর যাদের Bitget অ্যাকাউন্ট নাই, তো আমার ভিডিওর নিচে আমি আপনার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনার অ্যাকাউন্ট করে আপনারা কেওয়াইসি করবেন। কেওয়াইসি করে তারপরে আপনার অফারটিতে পার্টিসিপেট করতে পারবেন। তো কি করবেন আপনারা, প্রথমত এখানে আপনার Bitget-এ আপনারা ডলারটা ডিপোজিট করবেন। এই যে অ্যাড ফান্ড যেখানে লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনারা ডলার নিয়ে আসবেন, হ্যাঁ, আপনার ইউএসডিটি নিয়ে আসবেন, যে কোনো আপনার বাই বাইবিট, বাইন্যান্স, যেখানে আপনার ডলারটা আছে সেখান থেকে আপনার ডলারটা নিয়ে আসবেন। আসার পরে এখান থেকে আপনার কী করবেন, এই যে হোম বাটন যেটা আছে হোমে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে মোর অপশনটা আছে, হ্যাঁ, মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে রিওয়ার্ড অপশনটা আছে, রিওয়ার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার দেখবেন এই যে ক্যান্ডি বম্ব বলে একটা অপশন লেখা আছে, হ্যাঁ, জাস্ট এই অপশনটা আপনারা এখান থেকে এডিট করে, এই যে এডিট অপশন থাকবে, এডিট অপশনে ক্লিক করে তারপরে এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আপনার এটা আপনার হোমে চলে আসবে। এই যে আমার এখান থেকে আমি অলরেডি নিয়ে রাখছি, হ্যাঁ, তারপর এখান থেকে আপনারা যাবেন। যাওয়ার পরে এখান থেকে দেখবেন আপনার বেশ কিছু ইভেন্ট আপনারা রয়েছে অলরেডি, হুম, যেটা আপনার এটা এখন পাঁচ দিন থাকবে, পাঁচ দিন দশ ঘন্টা পরে এটা এন্ড হবে। তারপর এখান থেকে এটা আপনার পাঁচ দিন, এটা আপনার পাঁচ দিন। তো এইভাবে আপনার বেশ কিছু ইভেন্ট থাকবে, সেগুলো আপনারা পার্টিসিপেট করে আপনারা জয়েন মানে একটা ভালো একটা প্রফিট করতে পারবেন। এই যে এখানে এটা দুদিন পরে কিন্তু শেষ হয়ে যাবে, হ্যাঁ। জাস্ট এখানে আপনারা দেখবেন এটা স্পট ট্রেড কিনা, হ্যাঁ, এটা কিন্তু স্পটে ট্রেড করবেন, ফিউচার আমাদের জন্য না, যারা ফিউচার করে তারা তাদের জন্য, ফিউচার করবো না আমরা, জাস্ট আপনারা স্পট ট্রেডই করবো, হ্যাঁ, এটা আপনারা করবো না। তারপর এখান থেকে এখান থেকে আপনারা কী করবেন যে আপনার এই যে এমন লেখা আসবে জয়েন, জয়েন লেখা অপশনে ক্লিক করবেন। হুম জয়েন লেখা এখানে যেহেতু আমি পার্টিসিপেট করেছি এখান থেকে আমি দেখাচ্ছি, এখানে ট্রেড অপশন লেখা আছে। তারপর এখান থেকে আপনার ভিতরে আসার পর এখানে জয়েন অপশন লেখা থাকবে, জাস্ট আপনার জয়েন অপশনে ক্লিক করবেন। যদি আপনার অ্যাকাউন্ট ইলেবল হয় তাহলে সেক্ষেত্রে আপনার জয়েন রেজিস্টার অপশন লেখা চলে আসবে, আর যদি না আসে সেক্ষেত্রে আপনার not enable লেখা চলে আসবে, ঠিক আছে। তারপর এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে আপনাকে ট্রেড ভলিউম করতে হবে। তো ট্রেড ভলিউমটা কি, আপনি যদি এখানে পাঁচশো ডলার সমপরিমাণ আপনার ট্রেড ভলিউম করেন, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে যে আমাকে যেখানে দুইটা পয়েন্ট দেওয়া হয়েছে, হ্যাঁ ট্রেড ভলিউম পাঁচশো ডলার যদি হয় আপনার, সেক্ষেত্রে আপনি একটা একটা পয়েন্ট পাবেন। আর এখানে যদি আপনার লাইক এক হাজার ডলার সমপরিমাণ আপনি ট্রেড ভলিউম করেন, সেক্ষেত্রে আপনার দুইটা পয়েন্ট দেওয়া হবে। তো দুইটা পয়েন্টে আমি কতটুকু টোকেন পাচ্ছি, এখানে আপনার তিনশো সাতান্নটা টোকেন আমি বর্তমানে পাচ্ছি। তো এখানে এখন দুই দিন যেহেতু টাইম আছে, এখনও এখানে আপনার পার্টিসিপেট করবে, যত পার্টিসিপেট করবে তত আমার টোকেন কমতে থাকবে। তো লাইক এখানে আমি ধরলাম আমি আমি এক হাজার ডলার সমপরিমাণ আমি ট্রেড ভলিউম করেছি, সেখানে আমার এক ডলার প্লাস ফি চলে গেছে। হ্যাঁ, এখান থেকে আমার ধরেন আমি তিনশো ডলার মানে তিনশো টোকেন পাইছি। তো তিনশো টোকেনের দাম হচ্ছে কত? তিনশো টোকেনের দাম এখানে আমার লাইক দশ ডলার আটষট্টি সেন্ট আমার এখানে দাম থাকছে। তো এখানে যদি খরচ করতে বাদ দিয়ে আমার দশ ডলার বা নয় ডলার বা আট ডলার বা পাঁচ ডলারই থাক আমার, সেটা আমার কিন্তু একটা লাভ দাঁড়াচ্ছে। হ্যাঁ, এখানে শিওর প্রফিট। তারপর এখান থেকে আমার একটা ওখানে অফার নেই যে আমি একটা অফার থেকে পাচ্ছি জাস্ট চলে যাচ্ছে। এখানে আমি এটা করতে পারছি, তারপর আমার দুদিন পরে আবার আবার একটা আসছে, সেটা এটা করতে পারবো, মানে পরপর একটা না একটা থাকতেই থাকবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা জাস্ট ডলার খরচ করে ট্রেড ভলিউম করবেন। তো কি করবেন, এখান থেকে আপনারা ট্রেড ভলিউম করবেন, জাস্ট ট্রেড অপশনে যাবেন, এখানে জয়েন অপশন লেখা থাকবে, জয়েনে ক্লিক করবেন। তারপরে নিচে এখানে এসে এখানে জাস্ট আপনারা ট্রেডিং অপশনে ক্লিক করবেন, এখানে চলে আসবে আপনার টোকেনে চলে আসবে। তারপর এখানে যদি আপনার পঞ্চাশ ডলার থাকে, হ্যাঁ এখানে আপনারা পঞ্চাশটা বসাবেন। তো আপনারা কি করবেন, মানে সাথে সাথে একটু বেচা ট্রাই করবেন, এবং আপনারা যদি পারেন আপনার টেকনিক দিয়ে আপনারা বাই সেল করবেন, তাহলে আপনার একটু লসটা কম হওয়ার চান্স থাকবে। তো এখানে আমি যদি দশ ডলার বাই করি, আমার যেহেতু এটা কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদেরকে দশ ডলার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দশ ডলার আমি বাই করবো, এখান থেকে আপনার এখান থেকে সিলেক্ট করব বাই, হ্যাঁ দশ ডলার বাই করব, হয়ে গেছে। এর সাথে সাথে সেল করবেন, এটা সাথে সাথে এটা সেল করে দেবেন। সাথে সাথে সেল হয়ে গেলে জাস্ট আপনার এটা কিন্তু সেল হয়ে গেছে। তো এইভাবে আপনারা জাস্ট করে আপনারা আপনার ট্রেড ভলিউমটা বাড়াবেন। এক হাজার ডলার যদি ট্রেড ভলিউম করেন সেক্ষেত্রে আপনি, আমি দেখালাম আপনার দুইটা ক্যান্ডেল পাবেন, সেখানে আপনার পয়েন্টটা একটু বেশি হবে। যদি পাঁচশো ডলার ট্রেড ভলিউম করেন সেক্ষেত্রে আপনার টোকেন একটু কম পাবেন। তো আপনারা এইভাবে ট্রাই করবেন, তাহলে হবে কি আপনার পেমেন্টটা একটু বেশি আসবে এবং আপনার এখান থেকে এই এইগুলো আপনার পার্টিসিপেট করতে পারবেন। সকলগুলো আপনারা ট্রাই করবেন। প্রথমত আপনারা কী করবেন, আপনারা আজকে এটা জয়েন করবেন। এটা যখন পেমেন্ট পেয়ে যাবেন, এটা আগে পেমেন্ট পাবেন কি সেটা দেখবেন। দুই দিন পরে যদি আপনার পেমেন্ট আসে সেক্ষেত্রে আপনার আপনি আবার এটাতে জয়েন করবেন, ঠিক আছে? তারপরে এটাতে জয়েন করবেন। এভাবে ধাপে ধাপে আপনারা জয়েন করবেন। দুই একদিন আগে এটা জাস্ট কমপ্লিট করে আপনার কাজটা হয়ে যাবে। তো এইভাবে আপনার কাজটা করতে থাকুন। এখানে কোনো রেফার প্রোগ্রাম নেই, জাস্ট আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে অফারটি দেখিয়ে দিলাম কীভাবে পার্টিসিপেট করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।